নমস্কার, Malati Selai Trening Center সবাইকে স্বাগত। তো আজকের আমরা শিখব যে হাইনেক ব্লাউজের ফার্মা কিভাবে cutting করতে হয়। এটা একদম অন্য ধরনের একটি blouse. এর হাইনেক তো আমরা cutting টা শিখব, তার সাথে এর নিচের যে পট্টিটা সেটাও আমরা আলাদাভাবে শিখব, কারণ নিচের পট্টি লাগানো যে ব্লাউজগুলো তার ফিনিশিংটা, তার ফিটিংসটা কিন্তু খুব সুন্দর হয়। তো ওটা কিভাবে cutting করতে হয় সেটাও আমরা একই সাথে কিন্তু শিখব। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, যদি হেল্পফুল মনে হয়, অবশ্যই কিন্তু ভিডিওটাকে লাইক করবে। আর আগেও এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর যদি তোমরা ফেসবুকে দেখে থাকো তাহলে কিন্তু চ্যানেলটাকে ফলো করে নেবে, কারণ আজকের আমি যেভাবে শেখাবো একদম খুবই সহজ পদ্ধতিতে শেখাবো, যাতে একদম নতুন যারা সবে সেলাই শিখছে তারাও যাতে কিন্তু খুব ভালো মতো বুঝতে পারে, ভালো করে জিনিসটা শিখতে পারে। তো চলো শুরু করা যাক। তো সব থেকে প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে, প্রথমে আমি এখানে ফ্রন্ট পার্টটা ফ্রন্ট পার্টের এটা করব, স্কেচটা করব, তারপর কিন্তু ব্যাক পার্টের স্কেচটা করব, ঠিক আছে? তো প্রথমে আমি এখান থেকে একদম কানায় থেকে কিন্তু এখানে আমার যতটা লেন্থ দরকার, ঠিক আছে, সেই লেন্থে আমি এখানে দাগ দিচ্ছি, সেটা হচ্ছে এখানে পনেরো ইঞ্চি। আমার লেন্থ দরকার চোদ্দো, কিন্তু এখানে এক ইঞ্চি আমাদের আরও লাগবে, কারণ যেটা আমি বললাম তোমাদেরকে যে এখানে আমি পট্টিটাও cutting কীভাবে করতে হয় সেটা দেখাবো, সেই জন্য এখানে এক ইঞ্চি আমাদের কিন্তু সেলাই মার্জিন লাগবে, সেই জন্য এখানে আমি পনেরো নিলাম। আর তার সাথে এখানে আমি আরও তিন ইঞ্চি এক্সট্রা নেব, কেন আমাদের হাই নেক হবে সেই জন্য কিন্তু এখানে তিন ইঞ্চি এক্সট্রা নেব। আর এই দুটো লাইনকে কিন্তু আমি সমান করে কিন্তু দাগ টেনে নেব, ঠিক আছে? এই দুটোই লাইনকে কিন্তু সমান করে দাগ টেনে নেব, এটা আমাদের বুঝতে কিন্তু সুবিধা হবে, ঠিক আছে? আশা করছি তোমাদের দেখতে পাচ্ছ। একটু প্রবলেম হয়ে যায় কারণ এই লাইটের যে ফোকাসটা এতটা ইয়ে হয় যে লাইনগুলো। তো এইভাবে কিন্তু আমি দুটো লাইন টেনে নিয়েছি। এবার এখানে আরেকটা জিনিস করব, সেটা হচ্ছে হাফ ইঞ্চি আমি এদিক থেকেও দাগ দেব। এটা হচ্ছে আমাদের এদিকে সেলাই মার্জিন লাগবে, তো হাফ ইঞ্চি আমি এদিক থেকেও দাগ দিলাম, এটাকেও কিন্তু আমি টেনে নেব, এটাও আমাদের লাগবে। যেহেতু এটা আমরা ফ্রন্ট পার্ট করছি সেহেতু ফ্রন্ট পার্টে কিন্তু আমাদের এই হাফ ইঞ্চি সেলাই মার্জিনটা লাগবে, কেন blouse blouse সামনে খোলা হয়, সেই খোলাটার জন্যে কিন্তু আমাদের এইটা লাগবে। তো সেই হাফ ইঞ্চি কিন্তু আমরা আগের থেকে এখানে দাগ কেটে নেব। নিয়ে এবার এই যে দাগ টেনেছি, এই দাগ থেকে কিন্তু আমাদের সমস্ত আমরা হিসাবটা করব, ঠিক আছে? তো সব থেকে প্রথমে এখন আমরা এই উপরেরটা কিন্তু হিসাব করব না, আমরা এইটা হচ্ছে আমাদের এখন মেন দাগ, এইখান থেকে আমরা হিসাবটা করব, এই দাগ আর এই যেটা কাটলাম হাফ ইঞ্চি ভিতরে এই দাগ, ঠিক আছে? তো সব থেকে প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে এখান থেকে আমি প্রথমে আমাদের যে বগলটা আছে সেইটা নেব, ঠিক আছে? বগলের জন্য আমি এখানে আট ইঞ্চি নিলাম, তারপরে এখানে নিপুর যে লাইন সেটা হচ্ছে দশ ইঞ্চি নিলাম, তারপরে এখানে যে নিচের যে পট্টিটা হবে তার জন্য আমি এখানে সাড়ে বারো নিলাম, ঠিক আছে? সাড়ে বারো নিলাম। তো এইগুলোকেও লাইন টেনে নেব। সব থেকে খুবই সহজ উপায় তোমাদেরকে বললাম, এইভাবে কিন্তু তোমরা যদি করো তাহলে বুঝতে পারবে যে এর থেকে সহজ কিছু আর হয় না। যে এইভাবে নতুনদের সমস্যা হয় যে একদম মনে রাখতে পারে না, কেন আমার ক্লাসের স্টুডেন্টদের তো এই সমস্যাগুলো চলছে সেটা আমি দেখছি, সেই হিসাবেই তোমাদেরকে বলছি। এইভাবে ওদেরকেও শেখাচ্ছি, তোমাদেরকেও বলছি, এইভাবে কিন্তু khubi sahos podhotite, ঠিক আছে? তাহলে আমি কি করলাম, এইটা আমাদের মেন দাগ, এখান থেকে আমি প্রথমে যে যতটা আমরা বগল আমাদের নেব সেই বগলের দাগ দিলাম আট, তারপর নিপুর দাগ দিলাম দশ, তারপর এখানে সাড়ে বারোতে কিন্তু আমি এখানে যে আমাদের কোমরের দাগ আমি এখানে একটু লিখেই দিই, সব থেকে ভালো হবে, ঠিক আছে? এখানে মনে করো এটা আর্ম হোলও বলতে পারো বা এটা চেস্টের লাইনও বলতে পারো, এটা হচ্ছে নিপুল লাইন, ঠিক আছে? এটা হচ্ছে নিপুল লাইন আর এইটা হচ্ছে আমাদের ওয়েস্ট, মানে আপার ওয়েস্ট হবে। তাহলে এটা হচ্ছে আমাদের আপার ওয়েস্ট হবে, কেন আমাদের পট্টিটা কাটা হবে, আর এইটা সব থেকে নিচে এটা হচ্ছে আমাদের ওয়েস্ট কোমর, ঠিক আছে? তো এবার আমরা যেটা করব, পরপর এখানে লাইনগুলো কেটে নিলাম, নেওয়ার পরে এবার এখানে আমি কাঁধ নেব, ঠিক আছে? কাঁধ নেব, যেহেতু এটা হাইনেক কলার হবে সেহেতু সবসময় কাঁধ যতটা মাপ আসবে পুরো মাপটাই কিন্তু নেবে, না হলে কিন্তু কাঁধের কাছে একটা টান থেকে যাবে। তো এখানে হচ্ছে কি আমি সাড়ে সাত নেব কাঁধের মাপ। এই যে সাড়ে সাত নিলাম, এইটাকেই কিন্তু আবার এখানেও নেব সাড়ে সাত, আগে এখানে সাড়ে সাতটা নেব। নেওয়ার পরে একই লাইনে আমি এখানে ছাতির মাপটা নেব, ছাতি হচ্ছে আমাদের এগারো, ছাতি হচ্ছে আমাদের এগারো, এটাকে টেনে ভালো করে এখানে সমান করে দেবো। তো এখানে ছাতির মাপ নিলাম এগারো। তারপর এখন এই লাইনটা আমাদের দরকার নেই, এই লাইনটাও আমাদের এখন দরকার নেই, একদম নিচে আমরা চলে যাব কোমরে, ঠিক আছে? তো কোমরে এখন এখনকার জন্য আমরা এখানটায় দশে মাপ দিচ্ছি, তারপরে পরেরটা আমি বলছি, কারণ আমাদেরকে এটা এমনিতেই কাটতে হবে, এতটা আমাদের যতটা লাগবে, যেহেতু আমরা কোমর পট্টি কাটবো যেহেতু সেহেতু আমাদের হিসাব করে সেটা বের করতে হবে, ঠিক আছে?
তো এই যে লাইনটা, আপার ওয়েস্টের যে লাইনটা, এখানে যাবে আমাদের হিসাব, ঠিক আছে? তাহলে আমাদের বত্রিশ, তাহলে এখানে চার আষ্টে বত্রিশ এটা যাবে, চার আষ্টে বত্রিশ। তারপর আমাদের দু ইঞ্চি দরকার ট্যাকিংয়ের জন্যে, এই দু ইঞ্চি ট্যাকিংয়ের চলে যাবে। তারপর হচ্ছে কি আমাদের যেটা লুজিং রাখবো, তো আমি এখানে এক ইঞ্চি লুজিং রাখছি, ঠিক আছে? তাহলে এই চলে গেল আমাদের, ঠিক আছে, এই চলে গেল আমাদের এ, এটা এইভাবে সোজা যাবে, এর সঙ্গে এটা সোজা যাবে এইভাবে ছাতির সাথে। তাহলে এই লাইনটা কিন্তু কাটা, ঠিক আছে? এই লাইনটা কাটা, এইটা আমাদের যাবে। তারপর বগলটাকেও সোজা করে নিই, ঠিক আছে? বগলটাকেও সোজা করে নিলাম। তার সাথে এখানে আমরা তিন ইঞ্চিতে দাগ দেব, দেওয়ার পরে এখানে এক ইঞ্চি শোল্ডার ডাউন করব। সব সময়ের জন্যে high neck blouse, collar blouse সব সময় কিন্তু এক ইঞ্চি শোল্ডার ডাউন হবে, না হলে কিন্তু তোমার কাঁধের কাছে একটা টান থেকে যায়, একটা ভাঁজ থেকে যায়, যেটা ফিনিশিং ভালো লাগে না, ঠিক আছে? এক ইঞ্চি এখানে শোল্ডার ডাউন হবে। এবার এখান থেকে প্রথমে দেড় ইঞ্চি নিতে হবে, আর এর যে হাফ সাত यानी कि সাড়ে তিন, আর এর যে হাফ यानी कि সাড়ে তিন আছে এখানে পৌনে দুই, এতটা হাফ হাফ এরকম বের করে নিয়ে তারপরে এটাকে এইভাবে কিন্তু আমরা এখানটায় মিলিয়ে দেব, ঠিক আছে? এইভাবে কিন্তু আমরা এটাকে মিলিয়ে দেব। এবার এই যেটা আমরা হাফ পোর্শন এ করেছি, এখান থেকে এবার হাফ ইঞ্চি ভিতরে একটা দাগ দেব, দিয়ে এটাও কিন্তু এর সাথে মিলিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের সামনের পাটের জন্য, এটা এর সঙ্গে একই গ্যাপে নিয়ে যাব, গিয়ে এখানে মিলিয়ে দেবো। আর এদিকেও এটাকে এইভাবে নিয়ে যাব, গিয়ে কোণে এর সঙ্গে মিলিয়ে দেবো, ঠিক আছে? তারপরে এটাকে একটু ভালো করে আবার মোটা করে এইভাবে করে নিতে হবে। তো এই হয়ে গেল, এটা হয়ে গেল সামনের পাটের, এটা হয়ে গেল পিছন পাটের। তো এই হচ্ছে আমাদের বেসিক একটা জিনিস ইয়ে হয়ে গেল। এবার আমরা কি করব, এটা তো চেস্টের লাইন, এইটা নিপুল লাইন, ঠিক আছে? তো নিপুল লাইনে এখান থেকে আমি সাড়ে তিন নিচ্ছি আমার মাপ অনুযায়ী, আর এখান থেকেও সাড়ে তিন নেব, ঠিক আছে, নেব। নিয়ে এবার এই যেটা আপার ওয়েস্টের লাইন, এখান থেকে আমি কি করব, এদিকে এক ইঞ্চি আর এদিকে এক ইঞ্চি নেব, ঠিক আছে? নিয়ে এই লাইনগুলো তিনটে লাইন এখানে জুড়ে দেব, এই নিপুল লাইনে জুড়ে দেব। এই একটা, এই একটা, এই একটা, ঠিক আছে, এইভাবে জুড়ে দিলাম। তারপরে এটা কি হবে, এখান থেকে এক ইঞ্চি উপরে দাগ দেব, এই কর্নার থেকে এক ইঞ্চি উপরে দাগ দিলাম, দিয়ে এখান থেকে এইটা সোজা টেনে দেব এইভাবে, কিন্তু টানবো এই পুরো রাউন্ড অবধি, ঠিক আছে। এইভাবে রাউন্ড অবধি টানলাম। এবার এখান থেকে হাফ ইঞ্চি এদিকে নেব, যে কোনো এক সাইডেই হাফ ইঞ্চি নেব, নিয়ে এর যে মিডিল পোর্শনটা যেটা আসবে, ধরো এখান থেকে এটা আসছে তোমার সাড়ে পাঁচ, ইয়ানি কি তিন মাইনাস দুশো, তো এখানে মিলিয়ে দেব, এর হাফ দূরে কিন্তু এটাকে মিলিয়ে দেব এইভাবে, ঠিক আছে। এইভাবে এটাকে মিলিয়ে দেবো। এটা আমরা কাটবো না, না এটা কাটবো না এটা কাটবো, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ট্যাকিংয়ের জন্য, কিন্তু ওটা দেখাতে তো হবে, কারণ না তো তোমরা বুঝবে না যে আমাদের ব্যাপারটা কেমন আসবে, সেই জন্যে, ঠিক আছে। এটা হচ্ছে কাটবো না আমরা, এটা হচ্ছে কি ট্যাকিং, এটা হচ্ছে আমরা ট্যাকিং সেলাই করে নেব, ঠিক আছে। এটা কাটাকাটি করব না আমরা। তো এইভাবে এটা যাবে। তো এবার যেটা আমাদের কোমরের মাপটা আমরা নেব এখানে চার আষ্টে বত্রিশ, এখানে যেহেতু আমাদের কোমর পট্টি তার কোনো কিছু দরকার নেই, তাহলে চার আষ্টে বত্রিশ, আর এখান থেকে আমরা নিয়েছি এক ইঞ্চি নিয়েছি আমরা এর জন্যে, আর এখান থেকে এখান থেকে আমরা সাড়ে নয় হাফ ইঞ্চি মতো বেশি নেব এদিকে নিয়ে, আর এটাকে এখানে জুড়ে দেব। তাহলে এটা কিন্তু কাটা আমাদের, এইটা হচ্ছে কোমর পট্টির লাইন, এখান থেকে এইটা কোমর পট্টির লাইন, আর এখান থেকে এইটা এইভাবে যাবে। আর তার সাথে এখানে একটা জিনিস হবে, এটা যেটা স্ট্রেট আছে সেই স্ট্রেটটাকে আমরা কি করব, এখানে হাফ ইঞ্চি উপরে নেব, নিয়ে আর এটা একটু ফ্রি হ্যান্ড, ফ্রি হ্যান্ড এটা এই যে ট্যাকিং দেওয়া আছে এই অবধি এটাকে একটু নিয়ে একটু রাউন্ড শেপ করে দিতে হবে, একদম এটা ফ্রি হ্যান্ড, নিজে একটুখানি শেপটা দিয়ে নেব। এইটা কাটা, এটা না, এই উপরে যেটা মোটা করে দিয়েছি রাউন্ড মতন এইটা হবে, এইদিকে একটু উপরে উঠবে, এদিকে স্ট্রেট আছে, এদিকে স্ট্রেট থাকবে, ঠিক আছে। তাহলে এইদিকে এটা বেসিক হয়ে গেল। এবার আমরা আসবো মেন আমাদের যে হাইনেক সেটাতে আসবো। তো এখানে আমরা তিন নিয়েছি, এখান থেকেও আমরা তিন নেব, নিয়ে এটাকে টেনে দেব।
ঠিক আছে, টেনে দিয়েছি। এবার আমরা গলার ডিজাইনের জন্য নেব যে গলা আমাদের কতটা ডিপ দরকার। তো এখানে মনে করো আমি গলা blouse, তো গলা আমি এখানে সাড়ে ছয় নিচ্ছি, বেশি আমি লাগবে না, সাড়ে ছয় নিচ্ছি। এবারে এই যে সাড়ে ছয় আসলো, আর এখান থেকে এই চার, এখান থেকে এই সোজাসুজি এখানে চার নিলাম। তো আমি এটাকে একটু এইভাবেই শেপটা দিচ্ছি, এইভাবে এখানে এটা জুড়ে দেব। আর এবার এইটাকে এখানে নিয়ে যাব, তার জন্য কি করব, এখান থেকে এক ইঞ্চি নেব, এখান থেকেও এক ইঞ্চি নেব, ঠিক আছে। নিয়ে এবার এইটাকে এইভাবে এখান থেকে দিয়ে দেব, এইভাবে এটা চলে যাবে, ঠিক আছে। তো এই যে এটা এ গেছে, এটা একটুখানি এখানে রাউন্ড মতন হয়ে যাবে, এখানে এতটা ইয়ে থাকবে না, কোণ থাকবে না ব্যাপারটা, ঠিক আছে। তো এইভাবে কিন্তু চলে যাবে। এবার এটা পুরো স্ট্রেট আছে, চাইলে এটাকে একটুখানি রাউন্ড শেপ এরকমভাবে দিয়ে দেওয়া যেতে পারে, সেগুলো একটুখানি হাতে শেপ দিয়ে দিতে পারো, বা এবার স্কেল থাকলে স্কেল দিয়ে কিন্তু এইভাবে একটুখানি এই শেপগুলো নিজে একটুখানি দিয়ে নিতে হবে, যাতে পুরো শেপটা এইভাবে সুন্দরভাবে আসে, সুইট হার্ট নেক যেটা, ঠিক আছে। এই গেল। তারপরে এখানে আমরা কি করব, এই দিকে যে লাইনটা আছে এইখানে আমরা দু সুতো মতো কম করব, বেশি না, দু সুতো। আর এইদিকে কিন্তু কম করব না, এটা এই যে দু সুতো কম করেছি এইদিকে, এইটা কিন্তু এর সঙ্গে জুড়ে দেবো, ঠিক আছে। এইটা এইটা হবে আমাদের লাইন, মেন লাইন এইটা হবে। এইটা যে কেন করলাম, উপরের আমাদের এইটা কাটা, এইটা কেন করলাম, কারণ অনেক সময় ইয়ে করার পরে এটা তো বাইরের দিকে থাকে, গলাটা ছেদরে থাকে, তো এইটা দুশো কম করে দিলে তাহলে এটা ছড়াবে না, এটা কিন্তু সুন্দরভাবে কিন্তু আমাদের গলাটা বসে যাবে। তো এই পর্যন্ত হচ্ছে কিন্তু আমাদের ইয়ে, আমাদের এপাশের এই লাইনটা কিন্তু হবে না, কেন যেহেতু এটা আমরা ফ্রন্ট পার্ট কাটছি, তাহলে আমাদের এইভাবে কিন্তু পুরো ব্যাপারটা যাবে। আর এখানটায় আরেকটা জিনিস হবে, সেটা হচ্ছে এখানে যে হাফ ইঞ্চি আমরা ট্যাকিংয়ের জন্য নিয়েছি, এই হাফ ইঞ্চিটা আমাদের এখানে বাড়িয়ে নেব চেস্টের কাছে, কারণ যেহেতু এটা ট্যাকিংটা এখানে আমরা দেব, সেই ট্যাকিংয়ের এটা মেজারমেন্টটা এখানে আমরা বাড়িয়ে নেব। তাহলে এটা এইভাবে কিন্তু এটা সমান চলে আসছে, ঠিক আছে। তাহলে এটা কোমর আর এ এটা সমান চলে আসছে। তো এখানে এটা ট্যাকিং হলে এই যে হাফ ইঞ্চিটা এখানে আমাদের চলে আসবে মুড়লে, আর এই যে এক্সট্রা আছে এটা এখানে, এটা যখন মোড়া হবে তখন এখানে এই এক্সট্রাটা কিন্তু এইভাবে চলে আসবে। তো আশা করছি তোমরা এই অবধি কিন্তু বুঝতে পেরেছো। কোনো অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু তার অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেবো, যত সম্ভব তোমাদেরকে বোঝাবার চেষ্টা করব। আর এর থেকে আমার মনে হয় সহজ কিছু ব্যাপার হয় না, কারণ এটা এ এত সহজভাবে তোমাদেরকে বললাম, এইভাবে কিন্তু তোমরা করবে তাহলে বুঝতে পারবে যে এর থেকে সহজ আর কিছু নেই। তাহলে আমি তোমাদেরকে বেসিক একটা ফের বলে দিচ্ছি যে কি করলাম। প্রথমে আমি একদম নিচে থেকে এখানে পনেরো নিয়েছি, কারণ পনেরো এই কারণে নিয়েছি যেহেতু এইখানটা আমরা কাটবো, এখানে দুই দিকে জুড়তে আমার যে কাপড়টা লাগবে সেই হিসাবে আমি এখানে পনেরো নিয়েছি, না তো আমার লেন্থ চোদ্দো নিলে কিন্তু হয়ে যেত। তো এখানটা যে জোড়া হবে এক ইঞ্চির জন্য সেই জন্য আমি এখানে পনেরো নিলাম। তাহলে এখান থেকে আমি প্রথমে পনেরো নিয়েছি, তারপরে এখানে তিন ইঞ্চি আরও এক্সট্রা নিয়েছি, এটা হচ্ছে আমাদের যে কলারটা হবে হাইনেক তার জন্যে। তো এখানে দুটো লাইন টেনে নিলাম আগে, তারপরে এখান থেকে এক ইঞ্চি যেহেতু আমাদের সামনে এটা কাটা হবে, এটাকে স্ট্রেট করে দিই। আমাদের এটা যেহেতু কাটা হবে, কারণ এটা ব্লাউজের সামনে এদিকে কাটা হবে, ফ্রন্টে আমাদের এদিকে সেলাই মার্জিন দরকার। তো এখানে হাফ ইঞ্চি নিয়ে এটাকে কিন্তু আগে টেনে নিয়েছি, নিয়ে এই নিয়ে এবার এই দাগ আর এই দাগ আমাদের মেন দাগ, এই দাগ থেকেই আমাদের কিন্তু বাকি মেজারমেন্টগুলো করতে হবে। তারপর আমি কি করলাম, আমাদের যতটা বগল সেইটাই বগলের দাগ দিলাম, তারপর এখানে নিপুর দাগ দিলাম, তারপর এখানে কোমরের আপার কোমরের দাগ দিলাম, তারপর এখানে কোমর, এটা একদম সব থেকে নিচে কোমর, তো এই অবধি গেল। তারপর এই লাইনগুলো টেনে নিতে হবে। নেওয়ার পরে এখানে কাঁধ নিলাম, কাঁধের যে মাপটা ফের এখানে নিলাম, নিয়ে এই একই জায়গায় কিন্তু আমাদের চেস্টের মাপ গেল। তারপর এখানে কিন্তু আমরা যে টোটাল আমাদের কোমরে কত কী লাগবে ট্যাকিং ট্যাকিং দিয়ে সেটা কিন্তু আমরা এখানে হিসাব করে রাখলাম। হিসাবটা কিভাবে করলাম, যদি বত্রিশ কোমর হয় তাহলে এখানে চার আষ্টে প্রথমে বত্রিশের দাগ দিলাম, তারপর এখানে দু ইঞ্চি আমাদের লাগবে ট্যাকিংয়ের জন্য সেটা নিলাম, আর এখানে এক ইঞ্চি হচ্ছে কি আমাদের সেলাই মার্জিন। এইভাবে কিন্তু এই হিসাবে আমরা এটা বের করলাম। আর এই কোমর পট্টির জন্যে আমাদের এখানে চার আষ্টে বত্রিশ আর তার সাথে আমাদের এক ইঞ্চি সেলাই মার্জিন। এখানে যেহেতু আর কোনো মোড়া হবে না সেহেতু এখানে এক্সট্রা আমাদের লাগবেও না। তো এই অবধি কিন্তু পুরো আমাদের এইভাবে এসে গেছে। আর এই কলারের জন্য যেটা আমরা করেছি, এখান থেকে তিন বাই তিন এটা একটা যে চৌকোটা ছিল তার মধ্যে এখানে আমরা যতটা আমাদের গলার ডিপ দরকার সেই ডিপটা নিয়েছি, নিয়ে যেমন design দরকার, এখানে আমি সুইটহার্ট করেছি, তুমি গো পারলে গোলও করতে পারো, কোনো অসুবিধা নেই, যেমন খুশি ডিজাইনটা নিজের মতন করতে পারো। এই সাইড থেকে আমি এখানে এক নিয়েছি, এদিক থেকে এক, একই সমানে উপরেও এখানে এক নিয়ে এটাকে এইভাবে কিন্তু জুড়িয়ে দিয়েছি। আর এখান থেকে দু সুতো কম করতে বললাম, এটা করলে কি হবে, গলার যে কলারটা যে তৈরি হবে সেটা খুবই ফিনিশিংভাবে তৈরি হবে, একদম গলার সঙ্গে সেম সেম কিন্তু বসে থাকবে, কোনো ফাঁক হয়ে থাকবে না, সাইড থেকে পুরো একদম সেম সেম বসে থাকবে। আর আরেকটা জিনিস, এখানে কিন্তু এক ইঞ্চি শোল্ডার ডাউন করবে, তাহলে কিন্তু এটা জিনিসটা খুবই সুন্দর ফিটিংস হবে। এক ইঞ্চি শোল্ডার ডাউন না করলে এই জায়গাটায় কিন্তু কাঁধের এই জায়গাটাতে কিন্তু এখানে কাপড় জড়িয়ে থাকে, এখানটা কাপড় যেন মনে হচ্ছে এখানে ভাঁজ পড়ে আছে, সেই জন্য এক ইঞ্চি শোল্ডার ডাউন কিন্তু সবসময় করবে কলার আর জিনিসের জন্যে, কলার হোক বা হাইনেক হোক এই ধরনের জন্য। এটাও যেমন হাইনেক হচ্ছে, হাইনেক কলার বলা হয় এগুলোকে, তো সেই ধরনের জন্যে সবসময় এক ইঞ্চি শোল্ডার ডাউন হবে। তো এই হচ্ছে আমাদের মেন প্যাটার্ন। তো চলো আমরা এটাকে আগে cutting করে নিই, তারপর কিন্তু ব্যাক পার্টটা কাটবো। তো এই হয়ে গেল আমাদের সামনের প্যাটার্ন। এটা যখন এইভাবে এখানে কুচিটা পড়বে, দেখিয়ে দিচ্ছি আমি এইভাবে, তখন এই আমাদের পুরো এটা সমান সমান চলে আসবে। তো এইভাবে হয়ে গেল আমাদের এটা সামনের হাইনেক সামনের প্যাটার্ন। এবার আমরা কিন্তু ব্যাক পার্টটা রেডি করব, ঠিক আছে। তো ব্যাক পার্টের জন্যে আমি এখানে এদিক থেকে নিচ্ছি, ব্যাক পার্টটা আমি উপর থেকে শুরু করছি, কারণ এখানে আমাদের ব্যাক পার্টেতে আমাদের উপরে কোনো কাপড় এক্সট্রা রাখার কোনো দরকার নেই সেহেতু। আর এদিকেও কিন্তু আমাদের পুরো সেম সেম দরকার, এদিকে কোনো আমরা এক্সট্রা কোনো সেলাই মার্জিন টার্জিন কিছু রাখবো না। আর ওখানে আমরা নিয়েছিলাম পনেরো, এখানে আমরা নেব চোদ্দো, এক ইঞ্চি লেন্থেও আমরা এক ইঞ্চি কম নেব ব্যাক পার্টে। এটাকে সোজা টেনে নেব।
ঠিক আছে। এবার উপর উপরে যেহেতু আমাদের এখান থেকে ইয়ে হবে, তো আমরা সেম এটাকে প্রথমে আমরা এখানে বগলের যে মাপটা সেটা নিচ্ছি, তারপরে এখানে নিপুর মাপটা নেব, আর এটা হচ্ছে আমাদের কোমর। তো এখানে আমাদের দুটো লাইন টানলেই হয়ে যাবে, বেশি আমাদের এখানে টানার দরকার নেই। এইভাবে আমরা এখানে দুটো লাইনই টানবো, ঠিক আছে। এবার এখান থেকে আমরা কাঁধ নেব, কাঁধ আমাদের যা আছে একই নেব, সাড়ে সাত, সেই সাড়ে সাতটা এখানেও নেব। তারপর এখানে আমরা চেস্টের মাপটা নেব, যেটা কি না এগারো, চেস্টের মাপ আমাদের একই থাকবে। তারপর এখানে কোমরে আমরা যেটা নেব সেটা হচ্ছে হিসাব করব আমরা, যেমন চার আষ্টে বত্রিশ, তারপর ব্যাক পার্টের জন্য আমাদের এক ইঞ্চি ট্যাকিং লাগবে, হাফ ইঞ্চি করে, তাহলে এক ইঞ্চি ট্যাকিং, আর তার সাথে আমাদের এক ইঞ্চি হচ্ছে সেলাই মার্জিন, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে আমাদের মোটামুটি ব্যাক পার্টের মাপ। এটা এই টেনে নেব, তার সাথে এটাও এই টেনবো। এখান থেকে দেড় ইঞ্চি, আর এখান থেকে হাফ এক ইঞ্চি শোল্ডার ডাউন, আর এখান থেকে হচ্ছে তোমার সাড়ে তিন মিডিল পোর্শন। এখান থেকে আমরা বগলের রাউন্ডটা দেব, তার সাথে এখানে আমরা তিন ইঞ্চি আমাদের গলা নেক তিন ইঞ্চিতে দাগ দেব, দিয়ে এখানে শোল্ডার ডাউনটা টেনে দেব, শোল্ডার ডাউনটা টেনে দেব, দিয়ে আর এই দিকে হাফ ইঞ্চি নেব, হাফ ইঞ্চি নিয়ে এটাকে জাস্ট এখানে এইভাবে দিয়ে দেবো। বেশি এটা নেব না, কারণ যেহেতু এটা হাই নেক হবে, এটা সোজা রাখলেও সোজা রাখতে পারো, কিন্তু আমার মতে বলে একটুখানি হাফ ইঞ্চি তাও কম করে নিলে সেটা ফিনিশিংটা ভালো আসে। তো হাফ ইঞ্চি এখানে গলার জন্যে এ করে নিতে হবে। তারপরে এখানে আমাদের যে ট্যাকিংটা যাবে তার জন্য এখানে চার ইঞ্চি, আর নিপুর যে লাইনটা আছে সেখানেও চার ইঞ্চি নেব, আর এই কোমরে যে চার ইঞ্চি নিয়েছি এর দুই দিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি যাবে, গিয়ে এটাকেও এক জায়গায় করে নেব।
তো এটাও কিন্তু কাটা হবে না, এখানে শুধু সেলাই হবে। এটা ট্যাকিংয়ের শুধু আমরা এঁকে নিলাম, এটা এখানে ট্যাকিংই হবে। তো এই হচ্ছে আমাদের ব্যাক পার্ট। এখানে আর আমাদের কোনো কিছু করতে হবে না, কারণ এটা হচ্ছে আমাদের হাই নেক, সেহেতু এখানে ডিপ গলা ফলাও সেটা হবে না, গলায় যেটা হয়েছে এটাই হয়েছে। তো এই হচ্ছে আমাদের পুরো ব্যাক পার্টের যে স্কেচ সেটা, এটা আবার আমরা কেটে নেব। তো এই হয়ে গেল আমাদের, এটা হচ্ছে আমাদের চেস্টের লাইন, এটা হচ্ছে আমাদের নিপুর লাইন, এটা হচ্ছে আমাদের ওয়েস্টের লাইন, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। তো এই হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট আর এইটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট। এইভাবে এটা আমাদের ফ্রন্ট পার্ট। তো আশা করছি তোমরা কিন্তু ভালো মতো বুঝতে পেরেছো যে কিভাবে এই cutting টা হবে আর কিভাবে জিনিসটা যাবে। যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে, আমি কিন্তু অবশ্যই তোমাদেরকে বোঝাবার চেষ্টা করব। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয়, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।